আজকের নাটক হর-গৌরীর কড়চা, রচনা ইলা চক্রবর্তী, অভিনয়ে ইরাবতী চক্রবর্তী, ফাল্গুনী সরকার, প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী।
দরজাটা খোলাই আছে, কাছে পিঠে কেউ নেই, ভালোই হয়েছে। ভিতরে চট করে ঢুকে যাই। অনেক দেরি করে ফেলেছি, মহামায়া দেখলেই এক্ষুনি চিৎকার করবে। তবে হ্যাঁ, বিল্টুর মা বলে ডাকি। ও বিল্টুর মা, বিল্টুর মা, এই ঘরে এসেছি, ভীষণ খিদে পেয়েছে, খেতে দাও।
এই যে বলি, শ্মশান থেকে ফেরার বুঝি সময় হলো এখন? তা খিদে পেয়েছে কেন? পেদনিরা ওখানে খেতে দিল না বুঝি? এই শোনো, আবার তুমি আমায় বিল্টুর মা বলে ডাকছো যে?
তাতে কি হয়েছে মহামায়া, অত রাগ করছো কেন?
কি হয়েছে না? আমি রাগ করব কেন?
হুম
আহা হা হা, যেন কিছুই জানি না। আমি না বলেছি আমায় বিল্টুর মা বলে ওই অদ্ভুত নামে ডাকবে না?
হুম
আমার নিজের ছেলে মেয়ে কি কম গা? কতদিন বলেছি নেশাটা একটু কমিয়ে দাও, কমিয়ে দাও, না কিছুতেই আমার কথা শুনবে না। দিন দিন বাড়িই চলেছে গো। নন্দী ভৃঙ্গি আয়, ওই দুটো হচ্ছে মহা শয়তান। একবার পাই কাছে, তারপর মজা দেখাচ্ছি ওদের।
আহা, ওদের বকছো কেন? নন্দী ভৃঙ্গি তো ভয়ই আমার কাছে আসে না যে।
কি ভয়ই নাকি কাছেই আসে না। দূরতারি দূরতারি রইল তোমার সংসার। আমি বাড়ি ছেড়ে চলে যাব বললাম। নেশা করতে করতে নিজের ছেলের মেয়ের নামই ভুলে গেছো। আমার বাবা আমায় ঠিকই বলেছিল যে ওই নেশাখোর লোকটাকে বিয়ে করিস নে, করিস নে, করিস নে। এই লোকটার জন্য নাকি আমি মহাযজ্ঞে ঝাঁপ দিয়েছিলাম। হায় রে কপাল আমার।
বলি, আমার তপস্যা করতে গেলে কেন তুমি মহামায়া? আমি কি বলেছিলাম যে আমার তপস্যা তুমি করো? তবে হ্যাঁ, তবে একদিকে ভালোই করেছো, তুমি তপস্যা না করলে আমার আর বিয়েই হতো না। আমার মতো ছন্ন ছেলেকে কেই বা বিয়ে করতো বলো?
বুঝেছো তাহলে?
ঠিক। আহা, বুঝবো না, আমার এখনো মনে আছে, আমার ধ্যান যেই ভেঙেছে, চোখ মেলে দেখি এক মহাসুন্দরী রূপবতী কন্যে আমার চরণের সামনে বসে। ব্যাস, ওই রূপ দেখে গেলাম ভিড়মিখে।
তুমি যদি আমার তপস্যা না করতে গিন্নি তো বিয়েটাই হতো না। তা বলি, কেন করতে গেলে আমার জন্য তপস্যা? বেশ তো ছিলে রাজার কন্যা হয়ে আরামে।
এখন তো এসব কথা বলবেই।
হুম
আমার কপালটা মন্দ ছিল যে, তাই তো তোমার অমন সুন্দর গম্ভীর মুখ দেখে আমার মাথাটাই খারাপ হয়ে গেছিল।
হুম।
তোমায় ভালোবেসে ফেলেছিলাম। অন্যায় করেছি, অন্যায় করেছি, তার শাস্তি এখন পাচ্ছি আমি হাড়ে হাড়ে। আমি এই বাড়িতে আর একদণ্ড থাকবো না। এই চললুম বলছি।
এই না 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 না, এত রাতে কোথায় যাবে বলো তো মহামায়া? আর বাড়ি ছেড়ে যাওয়ার কি শুভ লক্ষণ বলো বলো। আর কথায় কথায় অমন ভয় দেখাও কেন বলো তো? বাড়ি ছেড়ে চলে যাওয়ার? যাবে তো যাও না। তবে এই কৈলাস ছেড়ে কোথায় আর তুমি যাবে? আর কি আছে তোমার বলো তো? ওই তো এক দাম্ভিক বাবা দিয়েছিলাম সেদিন আমার ত্রিনয়ন খুলে আমার তাণ্ডব নৃত্য দেখিয়ে দিয়েছে সবাইকে। অবশ্যই সেদিন আমার নৃত্যটা বেশ ভালোই করেছিলাম কি, হ্যাঁ, কেমন সব দেবতাগুলোর মাথা ঘুরিয়ে দিয়েছিলাম। সেই সঙ্গে তোমার বাবারও।
মরণ, আমি কি বলছি আর উনি কি বলছেন? হ্যাঁ, নেশার ঘোর কাটেনি, এখন উনি নৃত্য দেখাচ্ছেন। হায় রে অদৃষ্ট, আমি কোথায় যাব গো?
আহা মহামায়া, রাগ করো কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বলো, তুমি বলো, সেদিন তুমি অমন যজ্ঞের আগুনে ঝাঁপ দিতে গেলে কেন? হ্যাঁ, তাতে কি তোমার বাবার দম্ভ কমেছে বলো?
ঢঙের কথা দেখো।
হুম
আমার পোড়া কপাল, তাই এখনো আমি এখানে আছি।
হুম, আচ্ছা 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 মহামায়া, তুমি বলো, স্বামী হিসাবে কি আমি খুব খারাপ? হুম, আমি দেখো, আমি একটু ছাই মাখি শ্মশানে থাকি বটে, হ্যাঁ, তাই বলে আমি স্বামী হিসাবে খুব একটা খারাপ নই।
হুম
এই জানো তো, জানো তো, জানো মহামায়া, মর্তে নারী ভক্তরা আমার মতো স্বামী পাওয়ার জন্য সারাটা দিন উপোস করে আমার পুজো করে।
হুম হুম, তা তো বটে।
হ্যাঁ হ্যাঁ।
ওরা তো জানে না যে এরকম স্বামী পেলে কত জ্বালা।
হুম হুম,
আমি এখন যেমন হাড়ে হাড়ে টের পাচ্ছি।
কি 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 টের পাচ্ছ? কেন কেন? আচ্ছা তুমি বলো তো, সংসারের কোনো কাজে আমি কি মাথা ঘামাই বলো? এই দেখো, টাকা পয়সা পর্যন্ত হিসেব রাখি না। মর্তের ভক্তরা একটু আত্মপ্রণামী যা দেয়, সেটা আমার বাকশালের আসনের নিচে রাখি। সেইটা যে তুমি আমার লুকিয়ে নিয়ে যাও কখন? আমি কি তোমায় কিছু বলেছি তাতে বলো?
এই ভালো হবে না, ভালো হবে না বলছি, একদম ভালো হবে না।
হুম, কেন? হুম,
হ্যাঁ, আমি কি নিয়েছি তোমার?
নাওনি?
এতদিনে তুমি আমায় কি দিয়েছো শুনি?
হুম,
কি দিয়েছো? আর ওইটা যে লুকিয়ে নি, ওটা তো স্ত্রীদের জন্মসিদ্ধ অধিকার, এটা
ওটা জন্মসিদ্ধ অধিকার।
তা বেশ মহামায়া, বেশ ভালো বলেছ। তবে একটা কথা কি, রাগ করো না, তুমি একদম রাগ করো না। তুমি রাগ করলে যে আমার বড় ভয় করে গো, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর দেখো, তুমি যদি রাগ করো, আমার রাগকে সামলাবে, আমি কোথায় যাই বলো তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার রাগ আমি সামলাই, আর তুমি এরকম করে বেড়াও। মরণ।
এসো এসো মহামায়া, কাছে এসো, রাগ করো না, আমার রাগ করো না গো, আমার রাগ করো না।
হুম হুম, যাও যাও, আর ন্যাকামো করো না তো। বলি, নেশাটা একটু কমাও না গো।
আরে বাবা, আমি নেশায় থাকি বলি তো কিছু দেখেও দেখি না। এই দেখো, এই দেখো, চারিদিকে কত অনাচার ঘটে চলেছে। আর আমি যদি নেশা ছেড়েই দিই তাহলে কি হবে বলো তো? একবার যদি আমার ত্রিনয়ন খুলে যায় তাহলে তো সব লান্ডা ভান্ডা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বলো তো, তুমি তো আছো, হুম, তা আমার কি দরকার? তুমি তো সব সামলাচ্ছ এই বিশ্ব সংসার। রাগ করো না, রাগ করো না, কোথাও যেতে হবে না গিন্নি। তাছাড়া আমায় ছেড়ে কোথায় যাবে তুমি? তুমি আমায় ছেড়ে থাকতে পারবে বলো? থাকতে পারবে?
হ্যাঁ, ওইটাই তো আমার দুর্বলতা জেনে গেছো। আর কি ন্যাকামো হচ্ছে, হ্যাঁ, চারদিকে ছেলেরা, হ্যাঁ, খেয়ে আমায় উদ্ধার করো।
আর তাতে কি হয়েছে?
হ্যাঁ, রাতে শুতে হবে, রাত হয়েছে। আর হ্যাঁ, একটা কথা, আমায় তুমি ওই বিদঘুটের নামে ডাকবে না, হ্যাঁ বলে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ, বল। কি কি কি?
আরে বিল্টুর মা।
আরে বিল্টুর মা বলে ডাকি, সে তো ভালোবেসে। জানো তো, যখন তোমায় বিল্টুর মা বলে ডাকি না, তখন আমার বুকের ভিতরটা কেমন যেন গুড়গুড় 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 করে প্রেম উতলে ওঠে, জানো।
হ্যাঁ, হায় রে হায়, কি বলছো তুমি?
হুম, হ্যাঁ গুড়গুড়,
ওই বিল্টুর মায়ের নামের মধ্যে গুড়গুড় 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 করে তোমার প্রেম উদলে ওঠে?
হ্যাঁ, গুড়গুড়, একদম একদম।
এটা একটা কথা হলো?
হুম।
যাও যাও, বুড়ো বয়সে আর ন্যাকামো করো না তো। যাও শুয়ে পড়ো, ভালো লাগছে না আমার। সকালে উঠে এক গাড়ি কাজ আছে। হ্যাঁ, একটা কি যেন বলে, ও হেল্পিং হ্যান্ড, হেল্পিং হ্যান্ড, তা তো আমার জন্য রাখবে, সে মুরত তোমার নেই। সব কাজ আমাকে একলা হাতে করতে হয়। রাত হয়েছে, সরো সরো শুতে যাও তো।
চলো চলো শুয়ে পড়ি মহামায়া, শুয়ে পড়ি। আবার তাড়াতাড়ি উঠতে হবে। শিবরাত্রি আসছে যে, এই জানো, কত মেয়েরা আমার পুজো করবে, প্রণামী দেবে, আমি আবার লুকিয়ে রেখে দেবো এই আসনের তলায়, তুমি আবার নিয়ে যাবে। হ্যাঁ, রাগ করো না, রাগ করো না আমার ফুলেশ্বরী, রাগ করো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি রাগ করব না।
একটা কথা, শোনো না, তুমি একটা কথা রাখবে তো আমার?
কি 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 কথা, কি কথা বলো বলো, কি কি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ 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 বেশ, বলো বলো।
তুমি কিন্তু শিবরাত্রির দিন ওই যে সব সুন্দরী মেয়েরা আসে না, ওদের দিকে তাকাবে না বলো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা বেশ বেশ, তাই হবে তাই হবে।
আর একটা কাজ করবে, হ্যাঁ, সারা দিন রাত তুমি শিবনেত্র হয়ে থাকবে, ব্যাস।
আর কি কি কাজ? হুম, হ্যাঁ তাই থাকবো।
হ্যাঁ, ঠিক তো? ঠিক তো?
এবার কাছে এসো, কাছে এসো আমার।
সোনা আমার।
শোনা।